বেগুন দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, এই রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম, Cooking with Parvin আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বেগুন দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপি আপনারা আগে কোথাও দেখেননি। এই রেসিপিটি খেতে এত মজাদার হয়, একটা খেলে আপনাদের মন ভরবে না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকে এই বেগুনের রেসিপি দেখে নেওয়া যাক। এই বেগুনের রেসিপি বানানোর জন্য আমি একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর এই বেগুনটাকে একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নিচ্ছি। তো আমি এখানে 3 পিস বেগুন নিয়ে নিয়েছি। এবার এই বেগুনের পিস থেকেও আমি মাঝখান বরাবর একটু করে চিড়ে নেব। তো দেখুন বন্ধুরা, পুরোটা চিড়ে নেবেন না, জাস্ট এইভাবে মাঝখানটা ফাঁক করে নেবেন। তো এইভাবে আমি সব কটা বেগুন বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি গুঁড়ো লঙ্কা হাফ চামচ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সব মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে এই মশলাগুলোকে বেগুনের গায়ে লাগিয়ে নিতে হবে। এখানে আমার বেগুনটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে 10 মিনিট ঢাকনা বন্ধ করে রেস্টে রেখে দেবো, তাহলে মশলাটা আরও ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত আর 1 চামচ সর্ষে। তো আমি এটা জল না দিয়েই বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি জল না দিয়েই এটাকে বেটে নিয়েছি। এইরকম বেটে নিতে হবে, তাহলে পোস্তটা খুব ভালোভাবে মিহি হয়ে যাবে মিক্সারে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমি অল্প পরিমাণ ধনে পাতা দিয়েছি, আর দিচ্ছি 2টি কাঁচা লঙ্কা। খুবই অল্প পরিমাণ জল অ্যাড করে এটা একটা গাঢ় পেস্ট তৈরি করে নেব। খুবই সামান্য জল লাগে এই পেস্টটা তৈরি করতে। তো এবার এটাকে ঢাকনা বন্ধ করে আমি বেটে নেব। তো এখানে আমার পেস্টটার হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই, দেখুন কীরকম হয়েছে পেস্টটা। দেখুন এরকম একটু গাঢ় পেস্ট তৈরি করে নিতে হবে। জলটা খুব সাবধানে দেবেন, বেশি জল হয়ে গেলে এই পেস্টটা খুবই পাতলা হয়ে যাবে, রেসিপিটা ঠিকঠাক তৈরি হবে না। এবার আমি এই পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই পেস্টটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিচ্ছি 1 চামচ সরিষার তেল। এই লবণ আর সরিষার তেলটা দিয়ে এই পেস্টটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। দেখুন এরকম একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন। আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি আর দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ কর্নফ্লাওয়ার। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চালের আটা নিতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিচ্ছি 1 চামচ পোস্ত, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প করে ধনেপাতা কুচি। এবার এই সমস্ত উপকরণকে অল্প অল্প জল মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দিয়ে এই ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প জল অ্যাড করে এই ব্যাটারটা তৈরি করে নেবেন। বন্ধুরা, একটি রিকোয়েস্ট, যদি আপনাদের এই রেসিপিটি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে যেন কোনো জমাট না থাকে। আমি অল্প অল্প জল অ্যাড করে দেখুন এরকম একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি। দেখুন এরকম একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি যে বেগুনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা 10 মিনিট হয়ে গেছে। এবার এই বেগুনের যে মাঝখানে যে চিটটা দিয়েছিলাম তার মাঝখানে আমি এই যে পেস্টটা বানিয়েছিলাম, সরিষা আর পোস্ত দিয়ে যে বেটে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা লাগিয়ে দিচ্ছি। এই পুর ভরা বেগুনের এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। তো আমি এখানে পেস্টটা দিয়ে খুব ভালোভাবে সব জায়গায় চাড়িয়ে দিচ্ছি। তো এখানে আমার একটি বেগুন এইভাবে পুর ভরা হয়ে গেছে। দেখুন এইভাবেই আমি সবকটা বেগুন বানিয়ে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম তার মধ্যে এই বেগুনটা দিয়ে খুব ভালোভাবে কোট করে নেব। তো উল্টে পাল্টে দুই দিকে খুব ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি এই বেগুনটাকে ভাজবো।
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এই বেগুনটা তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি এখানে সরিষার তেলে এই বেগুনটা ভেজে নিচ্ছি, আপনারা যে কোনো কুকিং অয়েল দিয়েই এটা ভেজে নিতে পারবেন। তো এইভাবে আমি এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট উল্টে পাল্টে ভেজে নিলেই এই বেগুনটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এইভাবেই উল্টে পাল্টে বেগুনটাকে ভাজতে থাকছি। এরকম বেগুনের রেসিপি হলে গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটি বানিয়ে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর অবশ্যই আমায় কমেন্টে জানাবেন এই রেসিপিটি কেমন হয়েছিল। তো আমি উল্টে পাল্টে নিয়ে এইভাবেই ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন আমার এই বেগুনের কালারটা চেঞ্জ হয়ে গেছে, বেশ দুই পিঠটা বেশ লাল লাল হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এবার বেগুনটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, একটি বেগুন আমার এখানে রেডি হয়ে গেছে। এই পদ্ধতি ফলো করেই আমি বাকি বেগুনগুলোকে তৈরি করে নিয়েছি। আপনাদেরকে কেটে দেখাই ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই বেগুনের রেসিপিটি খেতে খুবই ক্রিস্পি হয় আর ভিতরে যেহেতু পুর ভরা আছে খেতে খুবই মজাদার হয়। গরম ভাতের সাথে এরকম রেসিপি হলে একটাতে মোটেও মন ভরবে না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।